প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আমি ওদিন চাঁদপুর গিয়েছিলাম, তারপরে এসে পড়লাম ঢাকায়। ফ্যামিলি সবাই আসছি, বাড়িতে কেউ নাই, ঘর ফাঁকা। ফ্যামিলি বলতে আমার পরিবারের যারা সদস্য তাদের নিয়ে আসছে, ছেলে মেয়ে সবাই। তো যাই হোক, সেদিন চাঁদপুর গিয়েছিলাম, ওখানে ভালো ফুচকা বিক্রি করে, কিন্তু বিক্রেতা ছিল না। কারণ আপনারা জানেন কোটা আন্দোলন নিয়ে একটা বিভ্রান্তি দেশে সৃষ্টি হয়েছে, সেই জন্য কোনো দোকানপাট তেমন খোলা ছিল না। তাই মেয়েকে খাওয়াইতে পারি নাই, মেয়ে একটু বায়না করেছিল। তো এই যে দেখেন, এখন খুব খুশি, এখন যাবে ফুচকা খাইতে। আমি যেতে যেতে আপনাদের সাথে কথা শেয়ার করব, বলবো, চলুন। তো এটা হয়েছে আমাদের বাসার কেচি গেট। বাড়িটা এখন নিচে হয়ে গেছে, কারণ দেখতেই পাচ্ছেন ওই যে রাস্তাতে নতুন করে রাস্তা রিপেয়ারিং কাজ চলতেছে, রাস্তা উঁচু করতেছে। তো সেই জন্য একটু বাড়িটা নিচে হয়ে গেছে। তো বাড়িওয়ালা বলছিল ওই যে পাশে যেই রুমটা ওইখানে গেট দিবে আর কি নতুন করে। তো এটা হয়েছে আমাদের বাসার গলি। আমাদের বাসা বলতে আমার মায়ের বাসা, মা একাই থাকে এখানে। আমার একটা ভাই আছে, ছোট ভাই থাকে। তো আমরা এখন গলির মাথায় এসে পড়ছি, সামনেই মেন রুট। আর আমাদের ফুচকার দোকানে যেতে লাগবে সর্বোচ্চ 7 মিনিট। আজকে ঘড়ির টাইম ধরেই যাচ্ছি, মোবাইলের টাইম ধরে। তো এই যে কাছাকাছি আইসা পড়ছি, এখান থেকে একটু জুম করলে দেখানো যাইতো। এই যে আইসা পড়ছি, এটা হচ্ছে বাইরের সাইড, যারা সন্ধ্যার রাত্রে মানে আইসা বসে এখানে, যে অনেক লোকজন ভিড় থাকে। আর এই দোকানের নাম হয়েছে এনায়েত ফুচকা হাউস। খুব ভালো ফুচকা এবং চটপটি এখানে বিক্রি হয়। অনেক দূরের থেকে মানুষ এসে এখানে খায়। আর আমাদের এই জায়গাটা কিন্তু শনি আখড়া, আমার মা শনি আখড়ায় থাকে। যারা পরিচিত তারা হয়তো জানবেন আর কি। তো যাই হোক, এখন একটু ভিতরে চলি, দেখেন কি অবস্থা। তা মোটামুটি ভিতরে ডেকোরেশনটা ভালোই। আমি প্রায় এসে এখানে খেতাম, কিন্তু আজকে মেয়েকে নিয়ে আসছি, খুবই ভালো লাগছে। আর কি বলবো, তো বন্ধুরা দেখতে থাকুন। আর এখানে হয়েছে বাই, এই বাইর থেকে টোকেন নিতে হবে। আর এটা হয়েছে মেনু, কি খাবো। তো আমাদের তো প্ল্যান আমরা ফুচকা খাবো। দই ফুচকা আছে, এখানে টোকেন নিয়েছি 90 টাকা করে একটা, মানে একজনের মাথা পিছুতে আমরা চারজন আসছি। আর আমাদের সিরিয়াল ছিল 31 নাম্বার। এই যে উপরে লাইটিংয়ের ডেকোরেশনটা মোটামুটি ভালো, মোটামুটি পরিবেশটা সুন্দর, ভালো লাগে। চাইনিজে গিয়ে কী খাবো, আমি এখানেই খাই, যেহেতু আমরা গরিব মানুষ, মধ্যবিত্ত, এখানে আমাদের জন্য যথেষ্ট। তো এখন অর্ডার দিছি, মেয়ে বলতেছে আমার সইতেছে না, সবাই খাইতেছে, দেখে নাকি আর খেতে ইচ্ছা করতেছে। তো এই জন্য একটু অপেক্ষায়। তো অবশেষে খাবার আইসা পড়লো, দুইটা আসছে, আরও দুইটা আসবে। আসার পরে আমরা খাবার দাবার শুরু করব। এখানে দুইটা টক, দুটোটা টকই মজার। একটা হচ্ছে দই টক আর একটা হয়েছে তেঁতুল।
ভালোই। তো বন্ধুরা, কালারটা সুন্দর। তা এসে পড়ছে 4টা, এখন আমরা খাবার দাবার শুরু করব। আপনাদেরও দাওয়াত রইল, একসময় আসবেন, যারা আমাদেরকে ভালোবাসেন আসবেন, আমার পক্ষে থেকে খাওয়াবো। তো মোটামুটি খাবারটা ভালো। মেয়ে হাসতেছে ক্যামেরাম্যানের দিকে তাকাই, এর জন্য লজ্জা খাচ্ছে না। আমার মেয়েটা আবার একটু লাজুক, ক্যামেরার সামনে তেমন আসতে চায় না। তো ফুচকার সাইজগুলিও বড়, মেয়ে বলতেছে একা একা এগুলি সব খাইতে পারবে না, কিছু করার নেই। তো মোটামুটি খাবার শেষ হয়ে গেছে, কিন্তু আমার মেয়েটি লড়তেছে না, আমি তো খেয়ে ফেললাম প্রায় কাছাকাছি। আমার পক্ষে ব্যাপার না খাবার। পেঁয়াজ কুচি, ডিমের কুচি সব মিলিয়ে ঝিলিয়ে খুব ফেভারিট একটা ফুচকা। অথচ চাঁদপুর কিন্তু এত মজা পাইতাম না। চাঁদপুর ভালো, কিন্তু এত স্বাদের ফুচকা সেখানে নাই, লোভনীয় ফুচকা। ক্যামেরাম্যানের স্বাদ দিছি, ক্যামেরাম্যানে খাইছে অর্ধেক, খাই আর খাইতে পারে না, ক্যামেরাম্যান দুর্বল ছিল। তো ক্যামেরাম্যানেরটা পাশে একজনে খাইলো। তো আর কি বলবো বন্ধুরা, আবার বাড়িতে চলে যাব, ঢাকায় বেশি থাকবো না। মেয়ে আবার কলেজে এবার ইন্টারমিডিয়েট ভর্তি করাইছি, দোয়া করবেন। আমার মেয়ে এসএসসি পাশ করছে, এবছর পরীক্ষা দিছিল 2024-এ, এ গ্রেড পাইছে সায়েন্সের থেকে, মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। তো এই জন্য ওকে নিয়ে এবার ঘুরতেছি, সময় দিচ্ছি। ছোটো মেয়ে, পড়ালেখায় ব্রেন মোটামুটি আপনাদের দোয়ায় মেধা ভালোই ছিল, তা এগিয়ে ফেলছে পড়ালেখায়। না, এখন ইন্টারে ভর্তি করেছি। এই যে ঝামেলার কারণে কলেজে ক্লাস হচ্ছে না, তো বাড়িতে চলে যাব, গিয়ে স্কুল ড্রেস বানাইতে হবে, ইয়া কলেজ ড্রেস বানাতে হবে, বই কিনতে হবে। আবার মেয়েকে একটু ডাক্তারও দেখাচ্ছি, ও একটু শারীরিকভাবে অসুস্থ, সব মিলিয়ে ঝিলিয়ে। তো এখন খাবার দাবার বাসায় চলে যাব। তো এখান থেকে সামনে একটু ফল কিনবো, ফল কিনে বাসায় চলে যাব। ফল কিনে ফেলছি, চলুন বাসায় গিয়ে শেয়ার করি। তাই এসে পড়লাম বাসায়, যেহেতু মায়ের বাসায় আসছি, বাড়ি থেকে কিছু তেমন আনা হয় না এবার। তো এখানে অল্প অল্প ফলই আনলাম, 1 কেজি পেয়ারা। মা বলতে কি সবাই খাবো, মেয়েও খাবে, আমি খাবো, আরও যারা আছে সবাই মিলে ঝিলেই খাবো। আম এনেছি এখানে কিছু, তারপরে গাব কিনেছিলাম, এই ফলটা আমার মায়ের একটু পছন্দ। তারপরে পেয়ারা এনেছি 1 কেজি, সব কিছু 1 কেজি 1 কেজি করে। যেহেতু আমার সীমিত পয়সা, আমি তো অত আমধুম করে কিছু আনতে পারি না বাবার বাড়িতে।
আর মায়ের জন্য একটা ইয়ে আনছিলাম মোগলাই, কিন্তু মা বলতেছে তেলের জিনিস খাবে না। মায়ের এখানে সব ফলের মধ্যে পছন্দ শুধু গাব, বলছে আমি শুধু গাব খাবো আর কিছুই খাবো না। তো মাকে একটু পরে গাব কেটে দিব। আর এগুলি থাক, আমরা রাত্রের ভাত রান্না করব না, ছেলে মেয়ে এগুলি খাবে। আমার খাবার দাবার শেষ, যেহেতু এখন 8টা বাজে। আল্লাহ হাফেজ।